Alamin seven hundred eighty six চ্যানেলে আপনাকে স্বাগতম। অবশেষে ফেব্রুয়ারি মাসে আপনাদের জন্য দারুণ সুখবর, যাদের কাছে ই-শ্রম কার্ড রয়েছে। ই-শ্রম কার্ড নিয়ে এই মুহূর্তে সব থেকে বড় আপডেট দিল সেন্ট্রাল গভর্নমেন্ট। মোদী সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, এই ফেব্রুয়ারি মাস থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ই-শ্রম কার্ড থাকার জন্য পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। ফেব্রুয়ারি মাস থেকে চালু হয়ে যাচ্ছে। তাই যাদের কাছে ই-শ্রম কার্ড রয়েছে তাদের জন্য সব থেকে বড় সুখবর। তাই তাই এখনও পর্যন্ত যারা ই-শ্রম কার্ডটি বানাননি, অতি শীঘ্রই গিয়ে কিন্তু বানিয়ে ফেলুন। ই-শ্রম কার্ড থাকলেই পাওয়া যাবে পাঁচ হাজার করে প্রতি মাসে মাসেই। এই ফেব্রুয়ারি মাস থেকে চালু হয়ে যাচ্ছে। আধার কার্ডের মতনই গুরুত্ব পাচ্ছে এবার থেকে ই-শ্রম কার্ড। মাসিক পাবেন পাঁচ হাজার করে। এ সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। কি জানানো হয়েছে সমস্তটা আপনাদেরকে বিস্তারিতভাবে ডিটেলসে জানিয়ে দেবো। তাই অবশ্যই আপনার কাছে যদি ই-শ্রম কার্ড থেকে থাকে বা যদি আপনি না বানিয়ে থাকেন এখনও পর্যন্ত, অবশ্যই বানিয়ে ফেলবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট। দেখুন, এখানে এ সংক্রান্ত বলা হচ্ছে, আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেবো। ই-শ্রম কার্ড থাকলে প্রতি মাসে পাঁচ হাজার টাকা পর্যন্ত পেনশন পাবেন, এইভাবে আবেদন করুন। অর্থাৎ বন্ধুরা, ই-শ্রম কার্ড থাকলেই হবে না, আপনাকে এইখানে আবেদনও পর্যন্ত করতে হবে। এই কাজগুলি যদি আপনার রেডি থাকে তাহলে কিন্তু আপনি এই ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু পেতে চলেছেন। আপনারা জানেন ই-শ্রম কার্ড কিন্তু শুধুমাত্র যারা দিন দরিদ্র খেটে খাওয়া মানুষ তাদের জন্যই অ্যাপ্লিকেবল। অর্থাৎ যারা সরকারি চাকরি করেন বা বড়লোক তাদের জন্য কিন্তু এই শ্রম কার্ডটি নয়। গরিব এবং মধ্যবিত্ত পরিবার, খেতে প্রতি দিন গেলে দিন খায়, এরকম মানুষের জন্য কিন্তু ই-শ্রম কার্ডটি রয়েছে। তো আপনাদের আপডেটটি সমস্তটা জানিয়ে দেবো, খুবই গুরুত্বপূর্ণ হবে আপনাদের জন্য, ভিডিওটি কাজে লাগবে। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকমই ইনফরমেশন রিলেটেড ভিডিও এবং সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। আপনি কি সরকারি চাকরি করেন না? যদি আপনি পাবলিক ফান্ডে কাজ করে থাকেন কিংবা আপনি যদি প্রাইভেট সংস্থা বা অসংগঠিত ক্ষেত্রে বা দিন খাতেন দিন খান এরকম টাইপের আর কি, একদম যারা দিনমজুরি কৃষক বা ব্যবসায়ী ছোটোখাটো কাজ করেন তাদের জন্য আর কি বলা হচ্ছে, করে থাকেন, তবে আপনার জন্য রয়েছে সুখবর। হ্যাঁ বন্ধুরা, সরকারি চাকরি করেন না বা রোজগার কম এমন মানুষের জন্য একাধিক জনদরদি প্রকল্প চালু করেছে কেন্দ্র সরকার। তেমনই একটি প্রকল্প হলো ই-শ্রম কার্ড। আপনারা জানেন, এই প্রকল্পের নাম নথিভুক্তকরণের মাধ্যমে আপনি প্রকল্প অনুযায়ী পাঁচশো টাকা থেকে শুরু করে মাসিক সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন।
তো পেয়ে যাবেন, এমনই কিন্তু আপডেট এসেছে ফেব্রুয়ারি মাস থেকে বড়সড় সুখবর আপনাদের জন্য। দেখুন, এখানে বলা হচ্ছে আর্থিক অবস্থা ভালো নয় এমন পরিবার এই কার্ডের মাধ্যমে কেন্দ্র সরকারের পিএমএওয়াই, পিএমজেএওয়াই, পিএম কিষাণ সহ একাধিক প্রকল্পের সুবিধা নিতে পারবেন। কেন্দ্রের বিভিন্ন যোজনা খাতে টাকা পাওয়ার জন্য এই কার্ডটি আধার কার্ডের মতোই গুরুত্বপূর্ণ নথি হিসেবে বিবেচিত করা হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন, ই-শ্রম কার্ড থেকে কিন্তু একটি ভালো এবং মজবুত ডকুমেন্ট হিসাবে ব্যবহার করবার জন্য কিন্তু সরকারের একটি চিন্তাভাবনা চলছে এবং আপনাদের যাদের কাছে ই-শ্রম কার্ডটি রয়েছে তারা কিন্তু কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা সবার আগেই কিন্তু নিতে পারবেন। তাই আপনি যদি একজন অসংগঠিত ক্ষেত্রের কর্মী হয়ে থাকেন তবে আজই কোনো তথ্যমিত্র কেন্দ্রে গিয়ে অর্থাৎ কোনো সার্ভার ক্যাম্পে গিয়ে কিন্তু এই ই-শ্রম কার্ডটি বানিয়ে ফেলুন। তো এই ই-শ্রম কার্ডটি আপনারা কীভাবে বানাবেন, কী কী ডকুমেন্ট লাগতে পারে, এবার এই সংক্রান্ত এখানে বলা হয়েছে। দেখুন কারা ই-শ্রম কার্ড করতে পারবেন আর কি। তো দেখুন এখানে বলা হয়েছে কম আয় সম্পন্ন ব্যক্তি যারা আয়কর বা ট্যাক্স ইনকাম ট্যাক্স দেন না তারা ই-শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারবেন। আবেদনকারী এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন কিংবা এমপ্লয়িজ স্টেট ইউনি ইন্স্যুরেন্স কর্পোরেশনের মেম্বার হলে এই কার্ডের সুবিধা নিতে পারবেন না। ষোলো থেকে উনষাট বছরের বয়স এমন সকল মহিলা ও পুরুষ এই ই-শ্রম কার্ডটি বানাতে পারবেন। অর্থাৎ ই-শ্রম কার্ড কারা কারা বানাতে পারবেন আপনারা কিন্তু এটি বুঝতে পারলেন। তো এই প্রতিবেদনের লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও থাকবে, সেখানেও কিন্তু আপনারা গিয়ে বিস্তারিতভাবে পড়ে নিতে পারেন। তো ই-শ্রম কার্ডটি বানাবার জন্য কী কী এবার ডকুমেন্টসের প্রয়োজন হবে আপনারা দেখে নিন। ই-শ্রম কার্ডের নাম নথিভুক্ত করার জন্য কেবলমাত্র Aadhaar card, mobile number, bank account থাকলেই হবে। এই তিনটি ডকুমেন্টস থাকলেই খুবই সহজে আপনি এই কার্ডটি বানিয়ে নিতে পারবেন। অর্থাৎ ই-শ্রম কার্ড থাকলে কিন্তু আপনাদের এই ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয়ে যাচ্ছে পেমেন্ট দেওয়ার কাজ, ঠিক আছে। তো কীভাবে যারা বানাননি তারা এই ডকুমেন্ট কটা থাকলে আপনারা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। কীভাবে আবেদন করবেন তার প্রসেসটি রয়েছে। অবশ্যই আপনারা যে কোনো দোকান, অনলাইন দোকান বা সার্ভার ক্যাম্পে যাবেন, এই ডকুমেন্ট কথা নিয়ে যাবেন এবং বলবেন ই-শ্রম কার্ড বানাবো, তারা কিন্তু বানিয়ে দেবে, ঠিক আছে। এই প্রতিবেদনের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখানেও গিয়ে আপনারা বিস্তারিতভাবে পড়ে নিতে পারেন। তো দেখুন এখানে আরও বলা হচ্ছে পারিবারিক ইনকাম কম বা ইনকাম ট্যাক্স দিতে হয় না এমন পরিবারগুলি এই কার্ডের দ্বারা মোট পঁচিশটি যোজনার সুবিধা নিতে পারবেন। আয়ুষ্মান ভারত যোজনায় চিকিৎসার জন্য প্রতিটি পরিবার বছরে পাঁচ লাখ টাকা পর্যন্ত সাহায্য পাবেন সরকার তরফে। পিএম কিষাণ যোজনায় প্রতি মাসে পাঁচশো টাকা এবং অটল পেনশন যোজনায় মাসিক সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত ভাতা পেয়ে যাবেন ই-শ্রম কার্ডে নাম নথিভুক্ত থাকলে। এছাড়া প্রধানমন্ত্রী আবাস যোজনা, উজ্জ্বলা যোজনা, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা, মানধন যোজনা মতো একাধিক জনদরদির প্রকল্পের সুবিধা পাওয়া যাবে এই কার্ডের মাধ্যমে। এছাড়াও দেখুন বলা হচ্ছে, সংবাদ মাধ্যমের সূত্রের খবর, এখনও পর্যন্ত কুড়ি কোটিরও বেশি ভারতবাসী এই জনকল্যাণ জনকল্যাণমূলক প্রকল্পের নাম নথিভুক্ত করেছেন এবং দুই কোটিরও বেশি মানুষ এই কার্ডের মাধ্যমে বিভিন্ন প্রকল্পের সুবিধা পেয়েছেন। অবশিষ্ট নাম নথিভুক্তকারীদের ও ধীরে ধীরে বিভিন্ন প্রকল্পের সুবিধার আওতায় আনা হচ্ছে। যেহেতু সমস্ত সরকারি প্রকল্পের সুবিধা এই কার্ডের মাধ্যমে পাওয়া যাবে, তাই আজই এই কার্ডটি তৈরি করে রাখুন ভবিষ্যতে সরকারের সমস্ত রকমের সুযোগ সুযোগ সুবিধা পেতে। এবং আধার কার্ডের মতনই কিন্তু গুরুত্ব বাড়ছে এই ই-শ্রম কার্ডের। তাই যারা বানিয়ে শীঘ্র বানিয়ে ফেলবেন। সূত্রে জানা গিয়েছে, এই ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু ই-শ্রম কার্ডের পেমেন্ট আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে পারে। তো এই আপডেটটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারেন। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট সবাইকে পেতে আমাদের চ্যানেলে নজর রাখবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।